ইরান আমেরিকার মুখে কষে একটি থাপ্পড় মেরেছে বলে মন্তব্য করেছেন আয়াতুল্লাহ খামেনি। ইসরায়েলের বিরুদ্ধে ইরানিদের বিজয় হয়েছে দাবি করে দেশটির জনগণের উদ্দেশ্যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ভ্রান্ত ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে বিজয়ের জন্য আমি অভিনন্দন জানাই। তার তৃতীয় ভিডিও বার্তায় আয়াতুল্লাহ খামেনি বলেন, এত হম্বিতম্বি আর অহংকার সত্ত্বেও ইরানের আঘাতে ইসরায়েলের শাসন ব্যবস্থা প্রায় ধ্বংস এবং চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। খামেনি দাবি করেন, ইহুদিবাদী শাসন ব্যবস্থা প্রায় ভেঙে পড়ছে। তিনি তার ভিডিও বার্তায় আরও বলেন, ইরান এবার আমেরিকার মুখে কষে একটি থাপ্পড় মেরেছে। তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আমেরিকা যুদ্ধে হস্তক্ষেপ করেছে কারণ ভেবেছে তারা যদি হস্তক্ষেপ না করে তাহলে হয়তো ইহুদিবাদী সরকার ইসরায়েল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, প্রধান আমেরিকান ঘাঁটির নিরাপত্তা ভেঙে ঢুকতে পারা এবং সফলভাবে হামলা করাটা ইরানের একটি দুর্দান্ত পদক্ষেপ। ভবিষ্যতে আবারও ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসনের ক্ষেত্রে এই পদক্ষেপের পুনরাবৃত্তি করা হতে পারে। খামেনি বলেন, ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েলের নগর এবং সামরিক এলাকায় বহুস্তরীয় প্রতিরক্ষা এবং লক্ষ্য ভেদ করতে সক্ষম হয়েছে। ইরানের বিরুদ্ধে ভবিষ্যতে যে কোনো আগ্রাসনের জন্য অনেক মূল্য দিতে হবে। তিনি আরও বলেন, ইরানের শত্রুরা ক্ষেপণাস্ত্র বা আমাদের পারমাণবিক কর্মসূচির মতো অজুহাত ব্যবহার করে, কিন্তু তারা আসলে আমাদের আত্মসমর্পণের জন্য অপেক্ষা করছে। ইরানের উপর আমেরিকান হামলা ছিল ট্রাম্পের শোম্যানশিপ এর বেশি কিছু নয়। তিনি বলেন, আমেরিকা আমাদের পারমাণবিক স্থাপনা আঘাত এনেছে, কিন্তু তেমন কিছুই অর্জন করতে পারেনি। ভ্রান্ত ইহুদিবাদের শাসনের বিরুদ্ধে আমাদের বিজয় হয়েছে। ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘাতের পর টানা তৃতীয় দিনের মতো যুদ্ধবিরতি অব্যাহত থাকায় আংশিক স্বস্তি ফিরে এসেছে। এরই মধ্যে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আগামী সপ্তাহে আমেরিকা এবং ইরানের কর্মকর্তাদের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা দীর্ঘমেয়াদে শান্তি প্রতিষ্ঠা আসার আলো জাগিয়েছে। নেদারল্যান্ডসের ন্যাটো সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প জানান, প্রায় 2 সপ্তাহের সংঘাতের পর শুরু হওয়া যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তবে তিনি ইঙ্গিত দেন, ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় তিনি খুব বেশি আগ্রহী নন, কারণ আমেরিকার সাম্প্রতিক হামলায় ইরানের পারমাণবিক সক্ষমতা কার্যত ধ্বংস হয়ে গেছে বলেই দাবি করেন তিনি। অন্যদিকে ইরানের এক কর্মকর্তা আমেরিকার উপর আর আস্থা রাখা যায় কিনা সে প্রশ্ন তুলেছেন। ট্রাম্প বলেন, আমরা হয়তো কোনো চুক্তি করব জানি না, আমার দৃষ্টিতে তারা লড়াই করছে, এখন যুদ্ধ শেষ। ইরানের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে কোনো আলোচনা ঘোষণা না এলেও আমেরিকার মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, সরাসরি এবং পরোক্ষ উভয় ধরনের যোগাযোগ ইতিমধ্যে হয়েছে।
এর আগে মাসের শুরুতে ইসরায়েলি হামলায় ইরানি স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পর ওমানে অনুষ্ঠিতব্য ষষ্ঠ দফায় আমেরিকা ইরান পারমাণবিক কর্মসূচির আলোচনা বাতিল করা হয়। ট্রাম্প যুদ্ধবিরতি খুব ভালোভাবে চলছে বলে উল্লেখ করে আবারও বলেন, ইরান পারমাণবিক বোমা বানাবে না এবং তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালাতে পারবে না। এদিকে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখার বিষয়ে অনড় অবস্থানে রয়েছে। পরিস্থিতি আরও জটিল করে ইরানের পার্লামেন্ট দ্রুত একটি আইন পাশের উদ্যোগ নিয়েছে, যাতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা কার্যত স্থগিত থাকবে। পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবফ বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার নিন্দা না জানানোয় আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত থাকবে, তবে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি জোরদার করা হবে। আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি নিশ্চিত করেছেন, তিনি ইরানের সঙ্গে নতুন করে আলোচনা শুরু করতে চেয়েছেন। বিশেষত যখন ইরান দাবি করছে যে আমেরিকান হামলার আগেই তারা তাদের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ অন্যত্র সরিয়ে নিয়েছে। গ্রোসি বলেন, আমাদের আলোচনায় ফিরতে হবে, আমাদের মধ্যে সম্পৃক্ততা প্রয়োজন। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ইরানকে আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, ফ্রান্স 2015 সালে পারমাণবিক চুক্তির অন্যতম স্বাক্ষরকারী। ট্রাম্প তার প্রথম মেয়াদে এই চুক্তি থেকে আমেরিকাকে প্রত্যাহার করার পর এই চুক্তি কার্যত ভেঙে পড়ে। চলমান সংকটের মধ্যে ম্যাক্রো ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কয়েক দফায় কথা বলেছেন। রাফায়েল গ্রোসি জোর দিয়ে বলেন, পরমাণু অস্ত্র প্রসারের বিরুদ্ধে চুক্তির আওতায় ইরানের আইএইএ এর সঙ্গে সহযোগিতা বাধ্যতামূলক। তিনি বলেন, যুদ্ধবিরতির এই সুযোগ কাজে লাগাতে হবে, বিলম্বের সুযোগ নেই। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির কথা বললেও ইসরায়েল দাবি করে আইএইএ এর পর্যবেক্ষণ ছাড়া ইরান দ্রুতই পারমাণবিক অস্ত্র বানানোর মতো অবস্থানে চলে যেতে পারে। যদিও ইসরায়েল নিজের পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করে না। ইসরায়েলি পরমাণু শক্তি কমিশনের দাবি, আমেরিকা এবং ইসরায়েলি বিমান হামলায় ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা অনেক বছর পিছিয়ে গেছে, তবে তারা কোনো নির্দিষ্ট তথ্য প্রকাশ করেনি। ট্রাম্প বলেছেন, আমেরিকার হামলায় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। যদিও আমেরিকান গোয়েন্দা তথ্যে বরাত দিয়ে কেউ কেউ বলছে এ প্রভাব সাময়িক হতে পারে, এমন প্রশ্নে ট্রাম্প বলেন, ইরানকে পুনর্গঠন করতে বহু বছর লেগে যাবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই স্বীকার করেছেন, আমেরিকার B-2 বোমারু বিমান হামলায় তাদের স্থাপনাগুলো ব্যাপক ক্ষতির শিকার হয়েছে, তবে তিনি বিস্তারিত কিছু জানাননি। বাঘাই ইঙ্গিত দেন, আইএইএ এর সঙ্গে সম্পর্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন হচ্ছে না, কেবল সহযোগিতা স্থগিত থাকবে। একই সঙ্গে তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি অর্জনের অধিকার যে কোনো পরিস্থিতিতেই রক্ষা করব।
ইসরায়েলের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, যুদ্ধবিরতি মূলত শান্তির বিনিময়ে শান্তি নীতিতেই হয়েছে। এর বাইরে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো বিস্তৃত চুক্তি হয়নি। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকান দূত উইটকফ বলেন, ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ ক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে, যা ছিল আলোচনার পূর্ব শর্ত। তিনি বলেন, প্রমাণ চোখের সামনে, কেউ গুলি ছুড়ছে না, যুদ্ধ শেষ। তবে উইটকফ আশাবাদ ব্যক্ত করেন, আরও বড় পরিসরে শান্তি চুক্তি আলোচনা এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, আমরা ইতিমধ্যে সরাসরি এবং মধ্যস্থতাকারীদের মাধ্যমে কথা বলছি। অন্যদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা সতর্ক অবস্থায় রয়েছেন। বাঘাই অভিযোগ করেন, আমেরিকার বিমান হামলার মাধ্যমে কূটনীতিক পরিবেশকে নষ্ট করছে এবং ইরানের জাতীয় নিরাপত্তা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি বলেন, আমরা কূটনীতির জন্য উন্মুক্ত, তবে আমাদের নিশ্চিত হতে হবে অন্যরা আন্তরিক কিনা, নাকি শুধু আমাদের অঞ্চলকে আরো অস্থিতিশীল করতেই এটি ব্যবহার করছে। আইএইএ প্রধান গ্রোসি সব পক্ষকে যুদ্ধবিরতির সুযোগ কাজে লাগিয়ে কূটনীতিতে ফিরতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সংঘাতের ধ্বংসাবশেষ থেকে এখন শান্তির সুযোগ সৃষ্টি হয়েছে, এটিকে হাতছাড়া করা যাবে না। প্রিয় দর্শক, ইরান পরমাণু ইস্যুতে কি সিদ্ধান্ত নিতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের পরমাণু গবেষণা নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।